আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ Muhiuddin Kamil বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানি ঔষধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে ক্যাপসুল পিগমো। ক্যাপসুল পিগমো এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে কোর্স বরসিনা। ক্যাপসুল পিগমো একটি ইউনানি ঔষধ যা রক্ত পরিষ্কারক এবং শ্লেষ্মা নিঃসরণে অত্যন্ত কার্যকর। ঔষধটির সক্রিয় উপাদান হিসেবে রয়েছে হালিলাসিয়া, বাবচি, শুট সহ কিছু আনুষঙ্গিক উপাদানের সমন্বয়ে ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস এর ইউনানি ডিভিশন। ঔষধটি লিউকোডার্মা বা সেতি তথা দবল রোগে ওষুধটি কাজ করে, যাকে আঞ্চলিক ভাষায় দল ব্যথা বা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় লিউকোডার্মা লিউকোডার্মা বলা হয়ে থাকে। ক্যাপসুল পিগমো বা কোর্স বর্সিনা লিউকোডার্মা, সেতি তথা দবল রোগে খুব ভালো কাজ করে। অর্থাৎ ক্যাপসুল বর্সিনা বা ক্যাপসুল পিগমো ওষুধটি মূলত স্কিনের একটি ঔষধ। ক্যাপসুল পিগমো এর ডোজ হচ্ছে প্রাপ্তবয়স্ক রোগীদের জন্য দুইটি করে ক্যাপসুল দিনে দুই থেকে তিনবার, খাবারের আধা ঘন্টা পূর্বে অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। শিশু রোগীদের জন্য একটি করে ক্যাপসুল দিনে এক থেকে দুইবার, খাবারের আধা ঘন্টা পূর্বে অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ক্যাপসুল বর্সিনা বা ক্যাপসুল পিগমো ওষুধটি সেবনকালে রোগীর জন্য মাছ, দুধ, ডিম, গরুর মাংস, আঁশযুক্ত সবজি, কলা ও টক জাতীয় খাবার অবশ্যই বর্জন করতে হবে, এতে ভালো ফলাফল হয়। ক্যাপসুল পিগমো গর্ভাবস্থায় মহিলাদের জন্য নিরাপদ এবং ক্যাপসুল পিগমো গর্ভাবস্থায় ভ্রূণের কোনো ক্ষতি করে না। ক্যাপসুল পিগমো সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসক ঔষধের উপাদানের উপর ভিত্তি করে ওষুধটি যেই কাজ করে সেই কাজ বা কার্যকারিতার বাহিরেও আরও বিভিন্ন রোগের জন্য প্রেসক্রাইব বা সাজেস্ট করতে পারে, অথবা ওষুধের যে নিয়মিত ডোজ আছে সেই ডোজ থেকে রোগের রোগ বিবেচনায় একটু কম বেশি করতে পারেন। অতএব ক্যাপসুল পিগমো সহ যে কোনো ইউনানি, আয়ুর্বেদিক, হোমিও, ন্যাচারাল ও হার্বাল মেডিসিন একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। ভালো থাকুন, সুস্থ, সুন্দর ও নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।